এইটা আর একটা বড় মহিষ, দেখা দেখি চলছে কিন্তু, এই যে দেখা দেখি চলছে। এরকম বড় মহিষ কিন্তু আজকের হাটে বেশ অনেক। এই যে একটা, এটাও বিশাল সাইজ। এই যে এখানে তিনটা বড় বড় মহিষ, এখানে আর এক জোড়া আছে বড় বিগ সাইজের। এই যে বিগ সাইজ, বড় সাইজের এখানে এক জোড়া। এই জোড়ার দাম কত রাখছেন আপনারা?
দাম রাখছি সাড়ে চার লাখ।
সাড়ে চার। এই জোড়ার দাম চাচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা। কাহারোল মহিষের হাটে কিন্তু এটি একটি বড় ধরনের মহিষ, এটি গাভী, বেশ বড় সাইজ, বিগ সাইজের একটি গাভী। দাম দর চলছে, বিক্রি হয়নি এখনো। দাম দর চলছে, বিক্রি হয়নি এখনো। দাম আমরা কত দাম চাই সেটি আমরা জানবো। দাম আড়াইশো দাম চাচ্ছেন, মানে দুইশো তিরিশ, দুইশো তিরিশ দাম চাচ্ছেন। এটার ওজন কত হবে, মাংস কত কত মণ হবে ভাইজান? জি দর্শক, আপনিও আন্দাজ করতে পারেন যে মাংস কত। মোটামুটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই ধরনের বড় মহিষ আজকে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে কাহারোল মহিষের হাট থেকে। একত্রিশে জানুয়ারি আজ শনিবার। কাহারোল মহিষের হাট কিন্তু প্রতি শনিবার সপ্তাহে মাত্র একদিন। প্রচুর মহিষ আমদানি হয় এই হাটে, প্রচুর মহিষ বিক্রিও হয়। দূর দূরান্ত থেকে মহিষের ক্রেতা বিক্রেতা সবাই এখানে আসেন। এটি খোলামেলা একটা জায়গা, দেখেন খুবই সুন্দর মনোরম পরিবেশ, অনেক বড় জায়গা, কোনো ধাক্কা ধাক্কি নেই, ঠেলাঠেলি নেই। পর্যাপ্ত জায়গা থাকার কারণে এই হাটের পরিবেশটি অত্যন্ত সুন্দর। দিনাজপুরের বিখ্যাত কাহারোল মহিষের হাট উত্তরাঞ্চলের দ্বিতীয় বৃহত্তম হাট এটি। আমি একটি বড় মহিষের দাম এবং মহিষ দেখাচ্ছিলাম এতক্ষণ আপনাদেরকে। তো এরকম বড় মহিষ কিন্তু আরো আছে। এখানে একটা আছে বেশ বিগ সাইজের, এটা বিক্রি হয়েছে বলছে, এই যে বলছে দুইশো পাঁচ, দুইশো পাঁচপান্ন বললেন, দুইশো পাঁচপান্ন, দুইশো পাঁচপান্ন বিক্রি হয়েছে এমনটাই জানাচ্ছিলেন।
কত বড় সাইজ আন্দাজ করতে পারেন দেখেন, দুই লক্ষ পাঁচপান্ন হাজার বিক্রি হয়েছে এমনটাই জানালেন। একেবারে কত হলে এই গাভী মহিষটা ছেড়ে দিবেন? দুই লক্ষ বিশ হলে ছেড়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন যে দু লক্ষ বিশ হাজার হলে ছেড়ে দিবেন, যেমনটা বলছিলেন যে দু লক্ষ বিশ হাজার হলে ছেড়ে দিবেন। বিশাল একটা গাভী মহিষ, পাশে আর একটা আমি যেটি দেখাচ্ছিলাম। তো মহিষ লালন পালন লাভজনক এই কারণে যে আপনি কল্পনা করেন না, আপনার খামারে যদি এরকম দশ বিশটা মহিষ এই সাইজের থাকে, আপনি যদি ছোট বাচ্চা কিনে দু বছর আড়াই বছর লালন পালন করে এই সাইজের করেন তাহলে কত মূলধন দাঁড়ায়। মহিষ লালন পালন গরুর চাইতে অনেক সহজ। মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ার কারণে উত্তরের জেলাগুলিতে মহিষ লালন পালন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।